এগুলা কি? কি এগুলো আমার পছন্দ না, হাত ছড়া। আমি তোর ভালোবাসি না? ভালোবাসি বান্ধবী ঠিক, এগুলা কি? এগুলা ভালো না।
আরে রূপা, এত তাড়াহুড়া কিসের? তোমার সাথে একটু কথা আছে আমার।
কি কথা বলেন?
আমি তোমাকে অনেকদিন যাবৎ দেখতেছি, কিন্তু ভাবতেছি বলবো বলবো করে, তো তোমাকে আমার অনেক ভালো লাগে।
মেয়ে মানুষ ভালোবাসতেই পারেন, কিন্তু পাখিকে তো চিনেন, ও জানতে পারলে ভালোবাসা বাইর করে দিব।
আরে পাখি তো একটা মেয়ে মানুষ, ও তোমার দিকে এত নজর কেন? মেয়ে মানুষ হয়ে ও তোমাকে এত ফলো করে কেন?
ওই যে পাখি আসতেছে, ওরে জিজ্ঞাসা করেন।
আরে রূপা কার সাথে কথা বলে? ছেলেটা কি দেখতে হয়তো। এই তোর ওর সাথে কিসের কথা?
না কিছু না।
এই কি বলে ও?
ও নাকি আমাকে ভালোবাসে।
তুই কিসে ভালোবাসোস?
না না ভাইয়া কিছু না ভাইয়া, না কিছু না,
হ্যাঁ, ও আমার রূপা, ওর দিকে তাকাইছস?
না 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 না, কখনোই তাকাবো না, আর কোনোদিন না,
তোর চোখ কিন্তু উঠায় ফেলামু, মন থাকবো?
না না কোনোদিন তাকাবো না, না বলছি আর কোনোদিন না, কোনোদিন দেখা করবো না।
এ এলাকা তার হাঁটবি? ও শুধু আমার রূপা, ঠিক আছে? নাহলে তোর চোখ উঠাইলামু, যা। এই তোর ওর সাথে কিসের কথা?
এদিক দিয়ে যাচ্ছিলাম, রাস্তা আটকায় বললো আমার নাকি ভালোবাসে।
কিসের ভালোবাসা?
একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষ আসতেই পারে, ভালোবাসি বলতেই পারে, তোর সমস্যা কি?
আমার সমস্যা মানে? তুই আমার ভালোবাসা, আমি তোরে ভালোবাসি।
এটা হয় কখনো?
হ্যাঁ অবশ্যই হয়, অন্য কেউ তোরে ভালোবাসতে পারবো না। একটা কথা বলবি না, চল।
পাখি শোনো, এদিকে আসো, বসো বসো।
কি হয়েছে?
আচ্ছা, তোমার নামের পাশে যে পাখি ভাই, ভাই টাইটেলটা বাদ দেওয়া যায় না কোনোভাবে?
টাইটেলটা তার আমি দেই নাই, গ্রামের সবাই দিছে।
গ্রামের লোক কেন দিছে? তুমি যে স্টাইলে চলাফেরা করো গ্রামের মেয়ে হয়ে, তো মানুষ ভাই টাইটেলটা দিতে বাধ্য হয়েছে। তো আমি বলি কি, একটু ভালোভাবে চলাফেরা করো। আর সত্যি কথা বলতে কি, তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি তোমাকে ভালোবাসি, তুমি জানো।
ভালোবাসলে লাভ নাই, আমি কাউকে ভালোবাসতে পারবো না,
কেন ভালোবাসতে পারবে না কেন? সমস্যা কি?
কারণ আমি কাউরে ভালোবাসলে আমার রূপা একা হয়ে যাবে, আর আমি আমার রূপারে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না।
তো তুমি কি চাও যে তোমার মতো রূপা সারা জীবন একা থাক,
একা এখন আমার সাথে থাকবে,
তোমার সাথে থাকবে? মানে তোমার কথার কোনো মানে বুঝি না। তুমিও একটা মেয়ে, সেও একটা মেয়ে, দুজন একসাথে কিভাবে থাকে? তোমারও বিয়ে হবে, ওরও বিয়ে হবে। আর জানো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার অপেক্ষায় থাকতে থাকতে আমি কিন্তু দেখো আমার বয়সটাও কিন্তু অনেক ভারী হয়ে যাচ্ছে, আমি কিন্তু এখনো বিয়ে করতেছি না। তো তুমি, তোমার জন্য রূপা কেউ কেউ বিয়ে মানে বিয়ের প্রস্তাব দিতে পারতেছে না, কেউ ভালোবাসতে পারতেছে না, কেউ কিছু বলতে পারতেছে না। কেউ একজন যদি রূপাকে মানে ভালোবাসার প্রপোজ করে, তুমি তার সাথে যা মারপিট শুরু করো কেন?
কারণ আমি রূপাকে অনেক ভালোবাসি।
রূপাকে ভালোবাসো? একটা মেয়ের প্রয়োজন একটা ছেলেকে, একটা ছেলের প্রয়োজন একটা মেয়েকে। তো তুমি রূপাকে ভালোবাসো, রূপার যে চাহিদা সেটা তুমি দিতে পারবে না, আর তোমার যে চাহিদা সেটা রূপা দিতে পারবে না। তুমি এগুলো কি কথা বলতেছো? তুমি যেটাকে বলতেছো ভালোবাসা, এটা ভালোবাসা না, এটাকে বলা হয় পাগলামি। তুমি যেটা করতেছো এটা পাগলামি।
আচ্ছা আমি যাই, এত কথা শোনার সময় আমার নাই, আমার আবার যাইতে হবে।
হায় রে পাখি, নিজেও খাইলি না, আমারও খাইতে দিলি না, নিজেও নষ্ট হইলি আর একটা মেয়ের জীবনও নষ্ট করতেছিস। দেখি তোদের দুই বান্ধবীর ভালোবাসা কয়দিন থাকে।
এগুলা কি?
কি এগুলো আমার পছন্দ না, হাত ছড়া। আমি তোর ভালোবাসি না। ভালোবাসি বান্ধবী ঠিক, এগুলো কি? এগুলো ভালো না।
আচ্ছা ফরহাদ ভাই, ওই দিন তো রূপার সাথে একটু কথা বলতে গিয়া পাখির হাতে দৌড়ে নিয়ে গেলাম ভাই।
হ্যাঁ,
আসলেও পাখির সাথে আর রূপার সাথে একটা মেয়ের সাথে একটা মেয়ে কিভাবে ভাই ভালোবাসা হয়?
আর তোর ভালোবাসা এই শালির লেগে আমিও তো দেখ না যে দাড়ি পাকা ধরছে, ওরও তো আমি খুব ভালোবাসি পাখিরে, কিন্তু পাখি বলে ভালোবাসা হইলো রূপারে। আমি এইটাই বুঝি না।
আসলে কি বলবো ভাই।
রূপা আমার, আরে ভাই শোন না, আমার মাঝে যে জিনিস আছে ওই জিনিস কি রূপার মাঝে আছে?
আচ্ছা, একটা ছেলের চাহিদা কি একটা মেয়ে দিতে পারবো?
এখন যে যুগ, ডিজিটাল যুগ, এই যুগে একটা ছেলে একটা মেয়ে আর একটা মেয়ের চাহিদা মেটানোর মতো যে সরঞ্জাম তৈরি করা হয়েছে তা সম্ভব
ধর তুমি আবার টিটকারি মারা কথা কও।
না ভাই। এটা ঠিক করে মারা কথা না। আপনি দেখেন প্রত্যেকটা চ্যানেলের ভিতরে দেখাইতেছে যে মেয়েদের মেয়েদের ভালোবাসা হচ্ছে এখনকার মধ্যে, ঠিক আছে? এই ভালোবাসাটা কিভাবে হচ্ছে
ওইটা আসলে কি আমি বলি, ওটা হয়তো দেহের খোরাকটা মিটায়, কিন্তু মনের খোরাকটা একটা পুরুষ ছাড়া কেউ কখনো মিটাতে পারে না।
এখনকার মেয়েদের ভাই, এই যে মনের খোরাক, দেহের খোরাকটা, ওই খোরাকের সাথে ওদের একটা আন্তরিক ভালোবাসা হয়ে যায়। আর ওদেরকে এই ভালোবাসার ভিতরে থেকে আর অন্য কোনো পার্সনের ছেলে মেয়ের যে ভালোবাসাটা ওইটা আসলে তো আসে না ভিতর থেকে।
আচ্ছা ফরহাদ ভাই, আমি একটা কথা বলতে চাইতেছি। আমি হচ্ছে গিয়া যেভাবেই হোক না কেন আপনারা যদি সম্মতি দেন তাহলে আমি রূপাকে জোর করে হলেও আমার ঘরের ঘরণী বানাতে চাই।
সোহেল ভাই কি কন?
আমি কি বলবো এখন, গ্রামে মাথা মুরব্বীরা আছে, এরা এদের কাছে জানাইতে হবে বিষয়টা। এরা যেটা বলবো, মানে এইভাবে তো আর দেশ চলবো না। আমাদের গ্রামের একটা ইজ্জত আছে, গ্রামের ওদের দেখা দেখি আরো 8-10টা মেয়ে নষ্ট হয়ে যাব। এটা নিয়ে এরা বিহিত করতে হবে আর কি।
তো
রফিক ভাই আপনার মন্তব্য কি?
সোহেল ভাই যেটা বলছে এটা ঠিক আছে, কারণ এলাকায় না বসলে এটা সমাধান হচ্ছে না। এটা বসে একটা সমাধানে যেতেই হবে, যেতে হলে একটা ফয়সালা বের হবে।
হ্যাঁ অবশ্যই।
তাহলে এই তা না হলে এই ছেলে মেয়েটা দুজনেই জীবনে একটা নষ্টের দিকে চলে যাবে।
আর রফিক ভাই, ওনার কথা কি বলবো ভাই, আমি ছোট মানুষ, আমি বলতেছি আপনারা যদি কোনো সমাধান করেন তো করেন, তা না হলে ভাই আমি ফরহাদ ভাইয়ের মধ্যে দিয়ে দর্শাতে পারবো না ভাই। আমি যে কোনো একটা বিহিত করবো ভাই। কারণ হচ্ছে কি, একটা মহিলা মানুষ সে আমাকে ওই দিন রাস্তায় কলার ধরে মারতে চাইছে, এটা কি সম্ভব ভাই? একজন মানুষ একজনকে ভালোবাসতেই পারে, তা আমার কি অধিকার নাই?
আচ্ছা তুমি যা বলছো চুপ থাকো। আমরা এই ফরহাদ ভাই, সোহেল ভাই আমরা বসছিলাম, এলাকার ময় মুরব্বী নিয়ে এখানে বসতে হবে, একটা ফয়সালা করবো, এটা নিয়ে আলোচনা করছি। তুমি এত উত্তেজিত হবে না।
কি করবেন?
আর যাই করেন ভাই ঠিক আছে, এখন আপনারা তো জানেন পাখির লেগে আমি চুলদারি ভাগাই লাইছি, কারণ আমি ভালোবাসি। তো এগুলা ময় মুরব্বী না বিচার সালিশ যাই করেন, তো পাখি কিন্তু এর মধ্যে মানে বেজ্জতি হইব, আমি চাই না পাখি বেজ্জতি হোক। তো এইভাবে একটু ময় মুরব্বীর সাথে কথাবার্তা বললেন।
হয় আজকে।
আচ্ছা, এই দায়িত্বটা সোহেল ভাই আমি আপনার হাতে দিলাম, আপনি সবার সাথে কন। আর আমার এলাকায় আশেপাশে মানে আমার বাড়ির আশেপাশে যারা আছে ওদের আমি বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আমার যেহেতু দায়িত্ব দিছ, আমি মুরব্বীর কাছে শুনি, শুনে এটা আমি একটা নিচ্ছি।
ঠিক আছে ভাই,
ঠিক আছে, আমার কাজ আছে, আমি একটু আসি। হ্যাঁ
ঠিক আছে ভাই, তো যান।
আরে আমি যাই কিছু বলতেছেন বলেন, আমি কিন্তু ফরহাদ ভাইয়ের মতো দেবদাস হতে পারবো না ভাই। ওই দিন মহিলা মানুষ সে আমার রাস্তার ভিতরে আমার কলার ধরে হেস্ত নষ্ট করছে, এটার জন্য আমি কোনো কিছু মনে করি না, কারোর কাছে বলি নাই। কিন্তু ভাই আমি আপনারা পাশে থাকলে থাকেন, না থাকলে না থাকেন, আমি কিন্তু রূপারে আমার ঘরের ঘরণী বানাবো, এর জন্য যত দূর যেতে হয় আমি যাবো।
চুপ করো। এখানে সোহেল ভাই, ফরহাদ ভাই আমরা কথা বলছি এবং সোহেল ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে এলাকার ময়মুরব্বীদের সাথে কথা বলে একটা বীজ ফয়সালা করবে। এখন সবারই কাজ কাম আছে, সবাই চলো উঠি, যেতে হবে সবারই।
হ্যাঁ চলেন,
আচ্ছা উঠেন সবাই।
এর বইয়ে সময় নষ্ট করে লাভ নাই।
পাখি,
কি হয়েছে?
তুমি নাকি রূপারে ভালোবাসো,
হ্যাঁ,
কিভাবে এটা সম্ভব হয়? তুমিও মেয়ে, রূপাও মেয়ে,
তাতে কি হয়েছে?
এটা কিভাবে সম্ভব?
ভালোবাসলে সবই সম্ভব।
না, তুমিও একটা মেয়ে, রূপাও একটা মেয়ে, এটা তো কোনোদিনও সমাজের লোক মেনে নেবে না।
সমাজ মানে না না মানে সেটা আমার দেখে লাভ নেই, আমি মানলেই হই।
সমাজ নিয়ে তোমার থাকতে হবে না।
কি বলতে চাও সেটা বলো।
এখন ওই এলাকার ময় মুরব্বী আছে, এদের নিয়ে আমরা বসবো। আর তোমার তো ফরহাদ ভালোবাসে,
তা আমি কি করব?
তাহলে রূপাও একজনকে ভালোবাসে, তো রূপার ভালোবাসা মানে রূপা পাইবো, তোমার ফরহাদ ভালোবাসে, তুমি ফরহাদকে ভালোবাসো।
আমি কাউরে ভালোবাসতে পারবো না আমার রূপারে ছাড়া, এতে যার যত সমস্যা হোক হোক।
আচ্ছা এটা তাহলে ময় মুরব্বীর কাছে আমি জানাই, ওরা জানাইছে, আমার সব শুনতেছে, জানাই, দেখি দেখা যাক কি হয়।
এই jannat খাড়া, রূপা কই রে? রূপারে দেখতেছি না।
রূপা কোথায় সেটা তো বলতে পারবো না। ওর বাসায় নাকি লোক আসছে, ওরে দেখতে আসছে, ওর নাকি বিয়া,
কি, কোথা থেকে আসছে?
জানি না।
কার সাথে বিয়ে? কে এলো দেখতে? খাড়া আইতেছি আমি। কে বসকে ওরে আজকে আমি ওরে শেষ করে ফেলা।
কিরে ওই বডি নিয়ে এভাবে দৌড়ায় কই যায়? ঘটনা কি? কারে কূপ দেবো? আল্লাহ রে। হ্যাঁ যায় দে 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 তো।
কিরে হঠাৎ করে পাখি বড়ি নিয়ে কই যাইতেছে?
এই রূপা, রূপা বাইরে আয়।
কি হইছে? চিল্লাতেছিস কে? তোরা তো বটি কে?
বডি কেন জানোস না? তোরে বেলে দেখতে আইছে, সবটির কল্লা কাটমু আজকা। আয়, কে আবি বিয়া করতে?
পাগলামি করতেছিস কে? তোর জন্য আমার লোকে খারাপ কয় জানিস। দেখতে আইসে মেয়ে মানুষ, দেখতে আইব না, বিয়ে হইব না, এগুলা ভালো না, ঠিক আছে? তুই আমার আসলে ধৈর্যের বাইরে চলে গেছিস, সবাই আমারে খারাপ বলে তোর জন্যে, ঠিক আছে? এগুলা ভালো না, আজকে থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ।
তুই এটা কইতে পারলি? এতদিন আমি তোরে ভালোবাসছি তুই জানতি না, আর আজকে তুই এই কথা কইতাছস? তুই যদি বিয়ে করে সুখে থাকতে চাস তাহলে থাক, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবো না। তবে কোনো একদিন তুই কানবি আমার জন্য, এটাই তোর সাথে আমার শেষ দেখা। যা, তুই ভালো থাকিস।
আর যা যা, তোর সাথে সম্পর্ক রাখার থেকে না রাখাই ভালো, যা।
কিরে তুই এখানে বসে আছস? খবর শুনছস?
কি হইছে?
পাখি আত্মহত্যা করছে।
আল্লাহ রে, কই কিশোর।